ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন শেষ হয়েছে এক নাটকীয় ফলাফলের মধ্য দিয়ে। পুরো ক্যাম্পাস এখন সরগরম, কারণ এবারের নির্বাচনে সবচেয়ে বড় চমক এনে দিয়েছে ছাত্র শিবির। শিক্ষার্থীদের ভোটে তারা তিনটি শীর্ষ পদে বিজয়ী হয়ে ক্যাম্পাস রাজনীতির চিত্রটাই পাল্টে দিয়েছে। প্রথমেই আসা যাক ভিপি বা সহসভাপতি পদে। শিবিরের প্রার্থী সাদিক কায়েম, যিনি ঝড় তুলেছেন ভোটযুদ্ধে, তিনি পেয়েছেন সর্বোচ্চ একচল্লিশ দশমিক নয় শতাংশ ভোট, যা প্রতিদ্বন্দ্বীদের থেকে অনেক ব্যবধানে এগিয়ে। স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন দারুণ প্রতিদ্বন্দ্বিতা করলেও তার প্রাপ্ত ভোট বত্রিশ দশমিক পাঁচ শতাংশ। ছাত্রদলের আবিদুল ইসলাম থেমে গেছেন তেরো দশমিক নয় শতাংশে, আর বামপন্থী প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন সাত দশমিক নয় শতাংশ। বাঘ চাষের প্রার্থী আব্দুল কাদের ছিলেন সবচেয়ে পিছিয়ে, তার ঝুলিতে উঠেছে মাত্র তিন দশমিক আট শতাংশ ভোট। এই ফলাফলে ভিপি পদে শিবির একক আধিপত্য দেখিয়েছে। এবার দেখা যাক জিএস সাধারণ সম্পাদক পদে কি ঘটেছে। এখানেও একই চিত্র। শিবিরের প্রার্থী এস এম ফরহাদ পেয়েছেন সর্বোচ্চ বত্রিশ দশমিক ছয় পার্সেন্ট ভোট এবং নির্বাচিত হয়েছেন। প্রতিদ্বন্দ্বীরা যদিও শক্তিশালী ছিলেন, তবুও কেউ তাকে হারাতে পারেননি। ছাত্রদলের তানভীর বারী হামিম ও স্বতন্ত্র প্রার্থী আরাফাত চৌধুরী দুজনই পেয়েছেন সমান ষোলো দশমিক এক পার্সেন্ট ভোট, কিন্তু শীর্ষে উঠতে ব্যর্থ হন। বাগছাসের বাকের মজুমদার পান তেরো দশমিক সাত পার্সেন্ট আর বামপন্থী মেঘমল্লার বসু পান নয় দশমিক এক পার্সেন্ট ভোট। ফলাফলে স্পষ্ট যে শিক্ষার্থীদের আস্থা এবারও গেছে শিবিরের দিকেই। এজিএস সহ সাধারণ সম্পাদক পদেও পাল্টায়নি সেই ধারা। শিবিরের প্রার্থী মহিউদ্দিন খান জয় পেয়েছেন সর্বোচ্চ পঁচিশ দশমিক নয় পার্সেন্ট ভোট নিয়ে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের তনভীর আল হাদি মাসুম পেয়েছেন ষোলো দশমিক পাঁচ পার্সেন্ট ভোট। বাকি প্রার্থীদের মধ্যে বাগছাসের আবু সাফা খালিদ পান আট দশমিক চার পার্সেন্ট, বাম প্যানেলের জাবির আহমেদ জুনেল আট পার্সেন্ট এবং স্বতন্ত্র প্রার্থী ফাতিমা শারমিনও সমান আট পার্সেন্ট ভোট পান। সব মিলিয়ে ভিপি, জিএস আর এজিএস তিনটি গুরুত্বপূর্ণ পদই শিবিরের দখলে গেছে। এই ফলাফল শুধু একটি নির্বাচনের জয় নয়, বরং ক্যাম্পাস রাজনীতিতে এক বড় ধরনের বার্তা। দীর্ঘদিন পিছিয়ে থাকা একটি সংগঠন এবার শিক্ষার্থীদের ভোটে নতুন করে জায়গা করে নিয়েছে। অন্যদিকে সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে ছাত্রলীগ। সাধারণত যারা ডাকসু নির্বাচনে সবচেয়ে আলোচিত শক্তি হিসেবে থাকে, তারা এবার একেবারেই কোণঠাসা। ভিপি পদে তাদের প্রার্থী ছিল না, আর জিএস ও এজিএস দুই জায়গাতেই ছাত্রদল, স্বতন্ত্র এবং বামপন্থীদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেও তারা আলোচনায় আসতে পারেনি।
এখন শিক্ষার্থীদের মধ্যে প্রশ্ন উঠছে, এই নতুন নেতৃত্ব ক্যাম্পাস রাজনীতিকে কোন পথে নিয়ে যাবে? অনেকে মনে করছেন, শিক্ষার্থীরা পরিবর্তনের বার্তা দিয়েছে। তারা চায় স্বচ্ছ নেতৃত্ব, গঠনমূলক রাজনীতি আর উন্নয়নমুখী কার্যক্রম। আবার কেউ কেউ শঙ্কা প্রকাশ করছেন, পুরনো ক্ষমতার ভারসাম্য ভেঙে গেলে নতুন করে সংঘাতও সৃষ্টি হতে পারে। যাই হোক, একটি বিষয় স্পষ্ট, ডাকসু নির্বাচন দু কেবল একটি ফলাফল নয়, বরং ক্যাম্পাস রাজনীতির ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা।